বিবাহিত এবং অবিবাহিত লোক বিয়ের সাধারণ নীতি। সাধারণ নীতি হলো এই যে, যারা বিয়ে করেনি তারা ভালো অবস্থাতেই আছে। বিশেষ করে যখন বিশ্বাসীরা অর্থ, কষ্ট এবং সামাজিক চাপের মধ্যে থাকে। তারা যখন উদ্ধার পেয়েছে, সেই সময়ে তারা যে অবস্থাতে ছিল তারা সেই অবস্থাতেই থাকবে। বিশ্বাসীরা অবিবাহিত থাকলে তাদের কিছু সুবিধা থাকে। তাদের টাকার জন্য কোনো চিন্তা থাকে না। তাদের এই জীবনে খুব সমস্যার মোকাবেলা করতে হয় না। এর মানে হলো তাদের পরিবারের স্বাস্থ্য এবং মঙ্গলের জন্য কোনো চিন্তা করতে হয় না। তারা সহজেই বুঝতে পারে যে অনন্তকালের তুলনায় এই জীবন কত ছোট। বিবাহিত এবং অবিবাহিতদের মধ্যে তুলনা। যে বিশ্বাসীরা বিয়ে করেনি, পুরুষ হোক বা স্ত্রীলোক হোক, তারা আরও বেশি করে প্রভুকে সন্তুষ্ট করতে পারে, যেটি আমরা দেখতে পাই প্রথম করিন্থীয় 7 অধ্যায় 32 থেকে 34 পদের মধ্যে, এবং কোনো রকম পিছু টান ছাড়াই প্রভুর সেবা করতে পারে। কোনো লোকের দৈহিক এবং মানসিক বৈশিষ্ট্যের দরুন তার বিয়ে করা প্রয়োজন হয়ে পড়তে পারে, কিন্তু যদি কেউ অবিবাহিত থাকতে চায় তবে সে বিয়ে না করুক। মৃত্যুর মধ্য দিয়ে আলাদা না হওয়া পর্যন্ত বিয়ের সম্পর্ক অটুট থাকে। কেবল একজন মারা গেলে অন্যজন আবার বিয়ে করতে পারে, তবে বিশ্বাসীকে বিয়ে করতে হবে। তার চেয়ে বরং বিয়ে না করে থাকতে পারলে সেটা আরও ভালো। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।